সুন্নতের আমল ভালো লাগে না, এর একমাত্র কারণ ওই বান্দার অন্তর কালো, ভালো জিনিসও সে ভালো দেখে না। আল্লাহর নবী বলেন, এই অন্তরের ময়লা যদি বান্দা তুমি দূর করতে চাও তাহলে তুমি মেডিসিন লাগাও। যেমন জামায় ময়লা পড়েছে, দোকান থেকে কাপড় কিনলাম বড় পরিষ্কার, নিজের হাতে আনার পরে ব্যবহারের পরে ময়লা হয়ে গেছে। ময়লা দূর করার জন্য সাবান ব্যবহার করো, সাবান লাগায় ময়লা দূর করে দাও। কিন্তু এমন কিছু ময়লা লাগাইছো পোশাকে, যেই ময়লা সাবানেও দূর হয় না। বলে তো কি করা যায়? বলে তোমার হাতে আর ময়লা দূর হবে না, তৃতীয় আর এক হাত ব্যবহার করো। বলে তা কেমন? বলে রাস্তার বিভিন্ন স্থানে ছোটখাটো বাজারের মধ্যে লন্ড্রিওয়ালারা আছে, এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে, ওখানে তোমার জামাটা দিয়া দাও, বিদেশি মেডিসিন দিবে তো জামার যত ময়লা তা পরিষ্কার হয়ে যাবে। গুনাহ করার কারণে অন্তর আপনার আমার ময়লা, এই ময়লা দূর করার জন্য আল্লাহর দেওয়া প্রাথমিকভাবে তুমি সাবান লাগাও, জিকির করো, ইস্তেগফারের আমল করো, নামাজ পড়ো, তেলাওয়াত করো। এমন এমন গুনাহ করেই ফেলছো যেই গুনার আসর আর অ্যাকশন নামাজেও যায় না। অনেক নামাজি আছে সুদের টাকায় ব্যবসা করে, আছে না নেই? তাহলে সে নামাজ পড়ে ঠিক, অন্তরের মধ্যে গুনার ময়লা এখনো ইস্তেগফারের দ্বারাও যায় না, নামাজের দ্বারাও যায় না। কারণ এই ময়লা যদি তুমি সাফ করতে চাও তোমার নিজের হাতে আর হবে না। তৃতীয় হাত লাগাইয়া তোমার অন্তর পরিচ্ছন্ন করো। তৃতীয় হাত কেমনে লাগাইবা? তোমার জিন্দেগিটা তার কাছে তুমি বলো তোমার রোগের কথা, তার কাছে বিদেশি মেডিসিন আছে, ওই মেডিসিন দিয়া যখন মেহনত করবে যত কঠিন ময়লা থাক সব অন্তর থেকে দূর হয়ে যাবে। তৃতীয় ব্যক্তি যারা অন্তরের ময়লা দূর করবেন তারা হলেন বর্তমানে ওলি আউলিয়া। তারা কারা? ওলি আউলিয়া। আর বিদেশি মেডিসিন যেটা ব্যবহার করবে, যেই মেডিসিন জমিনে পাওয়া যায় না, যেই মেডিসিন ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের কাছে পাওয়া যায় না, ওই মেডিসিন পাওয়া যাবে একমাত্র ওলিয়া উলিয়ার কাছে। ওই মেডিসিন হলো তাকওয়া।